দোল পূর্ণিমায় গোপাল পুজো হয়ে গেছে, চলছে বিসর্জনের শোভাযাত্রা। তবে বসন্ত উৎসব এখনও অব্যাহত থাকবে গোটা মাস। নদিয়ার শান্তিপুর সূত্রাগড় অঞ্চলে জগদ্ধাত্রীর পর দ্বিতীয় উৎসব দোলযাত্রা। একদিকে যেমন শ্রীকৃষ্ণের ছোটবেলা গোপালের অপূর্ব রূপের মাটির মূর্তি, অন্যদিকে আলো কিংবা বাদ্যযন্ত্র অথবা সব মিলিয়ে শোভাযাত্রা মানুষের আগ্রহের বিষয়। তবে শতবর্ষ প্রাচীন স্বর্গীয় সুভাষ ঘোষের সৃষ্ট দোলযাত্রার শোভাযাত্রা আজও আগ্রহের বিষয়ে শান্তিপুরবাসীর কাছে, কারণ একদিকে যেমন বিভিন্ন মাটির মূর্তির মধ্যে দিয়ে ধর্মীয় নানান বিষয় উপস্থাপিত হয়, তেমনই থাকে বিভিন্ন বাদ্যযন্ত্র। তবে বহু প্রাচীনকালের সেই পরম্পরা অনুযায়ী শৃঙ্খল থাকে। সম্প্রতি কয়েক বছর ধরে গবেষক এবং শিক্ষক হরেকৃষ্ণ হালদার তার সম্প্রদায়ের সম্প্রদায়দের নিয়ে অসাধারণ কীর্তন অনুষ্ঠিত করে আসছেন। শোভাযাত্রা শেষ হবার পরেই শুরু হয় বাজি পোড়ানো, যেখানে অগ্নি সংক্রান্ত বিভিন্ন নিরাপত্তার ব্যবস্থা রেখে শান্তিপুর থানার বিরাট পুলিশ বাহিনী উপস্থিত থাকার জন্য মধ্যে দিয়ে মানুষকে মনোরঞ্জন করানো হয় আকাশে বিভিন্ন রং বেরঙের আগুনের ফুলকি দিয়ে। এ প্রসঙ্গে পরিবারের সূত্রে জানা যায়, সে সময় মুর্শিদাবাদ, হুগলি সহ বিভিন্ন জেলার অন্যতম কুটির শিল্প ছিল এই বাজি। একদিকে যেমন তাদের রুজিরুটি, তেমনি এই বাজি দেখতে আসাকে কেন্দ্র করে বসে মেলা, আর সেখানেই বেশ কিছু মানুষের কর্মসংস্থান হয়। ধর্মের সাথেই উৎসব, আর সেখানেই বহু মানুষের মুখে ফোটে হাসে। তবে বর্তমানে বিভিন্ন দুর্ঘটনা সংক্রান্ত সমস্যায় বাজি নিয়ে নানান নিষেধাজ্ঞা রয়েছে, তাই ইচ্ছে থাকলেই সমস্ত শিল্পকলা মানুষকে দেখানো সম্ভব হয় না। উদ্বোধন করতে আসা বিধায়ক ব্রজকিশোর গোস্বামী জানান, এর আগে তিনি ছবিতে দেখেছেন, তবে স্বচক্ষে এই প্রথম। অন্যদিকে বিপুল সংখ্যক মানুষ প্রায় মধ্যরাত্রি পর্যন্ত প্রতীক্ষায় ছিলেন আকাশ রঙিন হওয়ার প্রতীক্ষায়।
যেহেতু কর্মসংস্থানের একটা বড় জায়গা, সেহেতু প্রাচীনকাল থেকে এটা হয়ে থাকে।
কোথা থেকে আসেন ওনারা?
সারা গ্রাম বাংলার বিভিন্ন গ্রাম থেকে যারা
তো আজকে এসেই আজকেই রেডি করেন নাকি আগে থেকে রেডি করে?
আগে থেকে রেডি করে আজকের দিনের জন্য বেচাকেনার জন্য অপেক্ষা করে।
এবারে কে কে এসেছিলেন উপস্থিত?
এখানে আমাদের বিধায়ক উপস্থিত ছিলেন, উৎসবে চেয়ারম্যান এসেছিলেন, শান্তিপুরের সমস্ত জনপ্রতিনিধি থেকে শুরু করে সমস্ত শুভবুদ্ধি সম্পন্ন মানুষ এই উৎসবে অংশগ্রহণ করেন। সর্বোপরি সর্বস্তরের মানুষ এই উৎসবে।
আপনার নাম পরিচয়?
বিভাস ঘোষ, পরিচালক, শ্রীকৃষ্ণ ধাম।
এর আগেও কি আসা হয়েছিল না এবছরই প্রথম?
আমি বহু বহু বছর ধরেই উৎসবের দিনে আসি, আজকের দিনেই প্রথমবার আসতে পারলাম বলবো না, ভগবান টেনে নিয়ে এলো। হয়তো দোলের দিনই আসতাম, শারীরিক অসুস্থতার জন্য আজকের দিনে আসতে বাধ্য করলেন। বিশেষভাবে অনন্যার আহ্বান, আমাদের কাউন্সিলরের আহ্বান আমি ফেলতে পারিনি। উনি বললেন যতই শরীর খারাপ থাকুক আসতেই হবে।
কেমন লাগলো?
ভীষণ ভালো, এটা তো একটা প্রথা, এত বছর ধরে চলছে, এটা আমাদের কাছে একটা প্রথা, প্রায় একশো বছর ধরে সূত্রাগড়ের মানুষ শুধুমাত্র ভালোবাসার আবেগ নিয়ে এখানে আসেন। এটা দেখতে পেরে ভীষণ ভালো লাগছে। আমি ছবিতে এতকাল দেখেছি, এই প্রথম সামনাসামনি।
প্রায় আহ, শতবর্ষ প্রাচীন এই উৎসবটা, এখানকার বাংলার একটা প্রাচীন লোক উৎসব। অনেক মানুষ এখানে উৎসবের জন্য এক জায়গায় হয় এবং আহ, প্রায় পুরোনো দিন থেকে এখনো উৎসবের একই জনপ্রিয়তা আছে, প্রচুর মানুষ এসছে, এটাই আমাদের কাছে পাওনা।
এই বাজি পোড়ানোর আহ, কারণটা কি?
এই এই গোপালের দোল উৎসব উপলক্ষে শুধু বাজি পোড়ানো তো নয়, এটা ডালি বিতরণ অনুষ্ঠান হয়। সারা সূত্রাগড়ের যত পুজো হয়, গোপাল পুজো, সবাই এখানে আসেন এবং সবাইকে একটা ডালি দিয়ে সম্মান দেওয়া হয়। তার পাশাপাশি মনোরঞ্জনের জন্য বাজি পোড়ানোটা হয়, একশো বছর ধরে হয়।
মানে সেই সময় কি কি উদ্দেশ্যে করেছিলেন আপনার?
সেই সময় ওই বিভিন্ন গোপাল পুজো তারা আসে, তাদের যেমন।